আবাস যোজনার ঘর পেতে দিতে হবে কাটমানি, তোলা না দেওয়ায় মার। কুতুবুদ্দিন হালদার নামে এক ব্যক্তিকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সদস্যের স্বামী অনুপ হালদার ও তার অনুগামীদের বিরুদ্ধে। ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর তালদা গ্রামের।
মমতা ব্যানার্জি যে ঘর ঢুকেছে ষাট হাজার টাকা ঢুকেছে, তার মধ্যে দশ হাজার টাকা নিয়ে গেছে মোস্তালি লস্কর আর অনুপ হালদার।
কেন টাকাটা দিয়েছিলে কেন?
স্যার বলছে যে টাকা না দিলে ঘর হবে না।
জানা যাচ্ছে, আবাস যোজনার ঘর পান স্থানীয় সালেহার মোল্লা। অভিযোগ, প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকলে সালেহার মোল্লার কাছ থেকে দশ হাজার টাকা নেন তৃণমূল নেতা অনুপ হালদার। পরে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা ঢুকলে ফের দশ হাজার টাকা দাবি করেন তৃণমূল নেতা। তোলা দিতে অস্বীকার করেন সালেহার মোল্লা স্বামী কুতুবুদ্দিন হালদার। শুক্রবার রাতে সেই রোষ আছড়ে পড়ে কুতুবুদ্দিনের ওপর। রাস্তায় ফেলে মারধর ও ভারী বস্তু দিয়ে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ অনুপ হালদার ও তার অনুগামী মোস্তালি হালদারের বিরুদ্ধে।
তা প্রথম কিস্তি যখন টাকা ঢুকলো তুমি কত টাকা নিয়েছিলে তোমার কাছ থেকে?
দশ হাজার দশ হাজার টাকা নেওয়ার পরে দ্বিতীয় কিস্তি ঢোকার আগে বলেছে যে আমার দশ হাজার টাকা দিতে হবে।
তারপরে কি হলো? তোমাকে মারলো কেন দ্বিতীয় কিস্তি দশ হাজার টাকাটা?
দ্বিতীয় কিস্তি দশ হাজার টাকা দিই না বলে ওই ক্ষেত্রে আমার মেয়েরা টিএমসি ভাই।
কোন পার্টির এরা?
অভিযোগ অস্বীকার গ্রাম পঞ্চায়েত সদস্যর স্বামীর। শুধু তাই নয়, কুতুবুদ্দিনের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় গালিগালাজের অভিযোগ তুলে নিছকই দুর্ঘটনা বলে দাবি তৃণমূল নেতার।
কুতুবুদ্দিন সাপুই নামে এক ব্যক্তি তাল্লার মোড় থেকে মদ কিনে খেয়ে ওখানে গালিগালাজ করছিল, সাথে ও মাথা ঘুরে পড়ে যায়। পড়ে যাওয়াতে ওর মাথাতে চোট লাগে। আমার নামে একটা মিথ্যা অভিযোগ আনা হচ্ছে।
আবাস যোজনার ঘর করে দেওয়ার নামে চলছে তোলাবাজি, লুটপাট, কটাক্ষ বিজেপির।
টাকা দেওয়ার নামে, আবাস যোজনা মাধ্যমে ঘর করে দেওয়ার নামে একটা তোলাবাজি চলছে, লুট চলছে।
কাটমানি তোলাবাজি যেন মূল মন্ত্র হয়ে দাঁড়িয়েছে। তৃণমূল নেতাদের কাটমানি না দিলে সরকারি প্রকল্পের সুবিধা মিলবে না। তবে কি উন্নয়নের নামে চলবে শোষণ? তবে যেভাবে প্রতিরোধ গড়ে উঠছে তাতে আগামী দিনে এর ফল খুব ভালো হবে না বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.